বন্ধুগণ, উনিশশো চুরাশি সালে ভারতবর্ষের প্রথম পশ্চিমবঙ্গে মেট্রো রেল পরিষেবা চালু হয়। সেই মেট্রো রেলের পরিষেবা আজ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় বিরাট এক মডার্নাইজেশন হচ্ছে এবং সেটা বাইশে আগস্ট দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নরেন্দ্র মোদীর হাতেই উদ্বোধন করা হলো। তিনটে রুট এখানে নতুন চালু হয়েছে। তো প্রথম রুট যেটা গ্রিন লাইন সেটা দেখছেন, সেটা হচ্ছে শিয়ালদা থেকে এসপ্ল্যানেড। আর যেটা অরেঞ্জ লাইন সেটা হচ্ছে হেমন্ত বসু সরণি থেকে রুবি হয়ে বেলেঘাটা পর্যন্ত। আর যেটা ইয়েলো লাইন সেই লাইনটা হচ্ছে আপনার নোয়াপাড়া থেকে বিমানবন্দর পর্যন্ত। এই তিনটে রুট চালু হয়ে গেল বাইশে আগস্ট দু হাজার পঁচিশ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী উদ্বোধন করলেন এবং তারই অনুপ্রেরণা এটা তৈরি হলো। স্টেশনগুলো যথেষ্ট উন্নত সাধন করা হয়েছে এবং এর ফলে আমরা আগে যা বাসে আমাদের প্রচুর টাইম লাগতো, এক ঘন্টার উপরে টাইম লাগতো, তা পনেরো মিনিটের মধ্যে আমরা সেই রাস্তা পূরণ করতে পারছি। এবং এটা হচ্ছে একমাত্র নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় আমরা পশ্চিমবঙ্গের আস্তে আস্তে করে প্রচুর উন্নতি হচ্ছে। তো এর ভাড়াও বিশেষ নয়, ভাড়া যেরকম ছিল পূর্বের মতনই আমরা ভাড়া যেরকম পাঁচ টাকা থেকে শুরু হয়েছে এবং যেরম যেরম বাড়ছে সেরম সেরম রাস্তা বাড়ছে, সেরম সেরম ভাড়া বাড়ছে। তো ভাড়ারও কোনো পরিবর্তন হয়নি আর আমাদের টাইমও সাশ্রয় হয়েছে। তো আমরা এই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর অনুপ্রেরণায় আস্তে আস্তে করে পশ্চিমবঙ্গের বিভিন্ন জিনিস বিভিন্ন দিক থেকে আমরা উন্নতি সাধন করছি। তো আপনারা আসুন এবং পশ্চিমবঙ্গের উন্নতিতে আপনারা সকলে যোগদান করুন। নমস্কার।